Hello everyone, welcome back to the channel to our new vlog. গত দুদিন ধরেই একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো আজকে সকাল থেকে দেখছি গলাটা বেশ বসে গেছে। এখন বাজছে ঘড়িতে 5:30, সকাল 5:30। প্রিয়ান ঘুমোচ্ছে, প্রীতম এখনও অফিস থেকে আসেনি। তো ভাবলাম সারাটা রাত যখন এমনি নাইট শিফট করছি প্রীতমের সাথে সাথেই, তো এখন আর ঘুমোবো না। নর্মালি কি হয়, সকালবেলায় ওই 4:30 5টে নাগাদ যখন দিনের আলোটা ফোটে তখন গিয়ে আমি ঘুমোই নিশ্চিন্তে, কোনো ভয় থাকে না। কিন্তু আজকে আর ইচ্ছে করলো না। আজকে ভাবলাম যে না, প্রীতম আসুক, একবারে ব্রেকফাস্টটা করে তারপরেই ঘুমোবো। কারণ আজকে আমার সারাটা দিন প্রচুর কাজ। আমার আছে আজকে একটা ট্রেনিং, যেটা অনলাইন ট্রেনিং, তো সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত আমাকে সেখানেই কনকলে ব্যস্ত থাকতে হবে। তো তাই ভাবলাম যে দুপুরের রান্নাবাড়ি বা প্রিয়ানের খাবারটুকু অন্তত যদি এখন আমি রেডি করে রাখি, তাহলে পরে পরে গিয়ে আমার অতটা অসুবিধে হবে না। তো এখানে আমি এখন বানাচ্ছি ম্যাগি। একটু ডিম, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখছি এদিকে প্রিয়ান যেন না উঠে যায়, কারণ ঘরে ঝাঁঝ ভর্তি হয়ে গেছে। আর বাইরে দেখো কেবল সকাল হচ্ছে। আর এই যে প্রিয়ানের পাইয়া, প্রিয়ান এখন যদি জেগে থাকতো ঠিক পাইয়া পাইয়া করে ডাকতো। পায়রাটা ঠিক বলতে পারে না, তাই জন্য পাইয়া পাইয়া করে। এই যে এখানটাতে ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ ভাজলাম না, না হলে ঝাঁঝ আরও বেশি উঠতো, তাই ম্যাগি দিয়ে জল দিয়ে দিলাম। এই ম্যাগিটা যতটা ইজি বানানো ততটাই টেস্টিও। আর প্রীতম বেশ কদিন ধরে বলছিল ম্যাগি খাওয়া হয় না, তো এরপরে একদিন ম্যাগি বানিও। এর আগে দুদিন বানিয়েছিলাম, বাট সেটা প্রীতম অফিস যাওয়ার পরে রাতে আমি আর পকো মিলেই খেয়েছি। তো এখানে পকো যখন খায় তখন তো মশলাটা দিই না, বাট ওই মশলার প্যাকেট জমে জমে 3-4টে হয়ে গেছিলো। তো আজকে সেই মশলাগুলো দিয়ে ভাবলাম ভালো করে ম্যাগিটা বানাই। এদিকে প্রীতমও চলে এসেছে, আমার রান্নাও প্রায় কমপ্লিট। তো এখন এটা আরেকটু ড্রাই ফ্রাই করে নেব। এই যে আমার ম্যাগির চেহারা, ফাইনাল লুক। তো এটা প্রীতমকে দিয়ে দেব। আর অন্যদিকে প্রিয়ানের জন্য এই ম্যাগিটা দেবো না, প্রিয়ানের জন্য আবার অন্য একটা ব্রেকফাস্ট বানাবো। তো প্রীতম তো সারা রাত ডিউটি করে আসার পরে এই গরমা গরম ম্যাগি পেয়ে ভীষণই খুশি, আর এমনিও খেতে ভীষণ ভালোবাসে, একটু স্পাইসি বা মিষ্টি জাতীয় জিনিস ওর পছন্দের। আর এই যে প্রিয়ানের জন্য যে বললাম অন্য খাবার বানাবো, তো ওর জন্য ওটস দিয়ে সব রকম সবজি, মানে যা যা সবজি ছিল আর কি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে তার মধ্যে একটু জল দিয়ে, দুধ দিয়ে, একটা ডিম দিয়ে এটা একটা প্যানকেক টাইপের বানিয়ে রাখবো, যাতে করে কিনা প্রিয়ান যখনই ঘুম থেকে উঠুক ওকে এটা খাইয়ে দেওয়া যায়।
একটা প্রথমে প্রীতমকেও টেস্ট করতে দেবো, আর আমিও এখন একটা ব্রেকফাস্টটা নিয়ে নেব, আর প্রিয়ানের জন্য 2-3টে বানিয়ে রেখে দেবো। এই একটু অন্য স্বাদের জিনিসগুলো প্রিয়ান খেতে ভীষণ ভালোবাসে, স্পেশালি এই রুটি টাইপ জিনিস যদি হয়, ওকে দিয়ে দিলে ও নিজেই ছিঁড়ে ছিঁড়ে এখন সুন্দর খায়। তো সময়টা ভীষণ বেঁচে যায় আমার, ওকে খাবার দিয়ে ও নিজে নিজে খেতে থাকে, আমি ওদিকে অন্যান্য কাজ করতে থাকি। আর এটার মধ্যে স্পেশালি অন্যান্য সময় আমরা যেটা করি, কোনো তরকারি হোক বা যদি কিছু থেকে থাকে বেঁচে আগের রান্না, সেটা দিয়েও মাঝে মধ্যে খাই। বাট সেদিন কিছু ছিল না, যেহেতু সারা রাতে আমরা তরকারি রাখি না, তাই সস দিয়েই খেয়েছি। এদিকে বাবা ছেলে পুরো ঘুমিয়ে পড়েছে, ওদিকে প্রিয়ানের জন্য আমার খাবারও বানানো কমপ্লিট। এই দুজনকে এত শান্তভাবে ঘুমোতে দেখলে না আমার যেন মনটা জুড়িয়ে যায়। যাই হোক, আবার ঘুম থেকে উঠতে হবে, 2 ঘন্টা ঘুমিয়েই আবার সারাদিনের জন্য আমাকে ব্যস্ত থাকতে হবে। এক তো সংসারের কাজ, আর দ্বিতীয়ত সেই অনলাইন ট্রেনিং। তাই এখনকারের মতন ব্লগটা এতটুকুই। টাটা।